চাকরি পরীক্ষায় মিশ্রণ থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছে, যা বিসিএস এ পড়েছে। বলতেছে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন is to সাত হবে? এটা দশতম বিসিএস এ পড়েছে, দশতম বিসিএস এ পড়েছে। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব? আছে কেরোসিন, তাহলে কেরোসিন, তারপর কি আরটা পেট্রোল, পেট্রোল, এদের অনুপাত কত? সাত is to তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে, কি মিশাচ্ছি? পেট্রোল মিশাচ্ছি, তখন অনুপাত হবে তিন is to সাত, তখন হবে তিন is to সাত। এখন আমরা এভাবে এটা প্রশ্ন দেওয়া থাকবে, এভাবে লিখে নেব। লেখা নেওয়ার পর আমরা দেখবো যে ব্যস্ত অনুপাত কিনা, অর্থাৎ কোনাকুনি মিল আছে কিনা। এখানে তিন, এখানে তিন মিল আছে, এখানে সাত, এখানে সাত, অর্থাৎ কোনাকুনি মিল আছে। যদি কোনাকুনি মিল থাকে তাহলে যে পাশ মিশাবো তার অনুপাত দ্বারা কাজ হবে। এখানে মিশাচ্ছি কোনটা, আর কত লিটার এত মিশালে পেট্রোল মিশাচ্ছি, তাহলে এই পেট্রোলের অনুপাত দুটো দিয়ে কাজ করতে হবে, এই দুটো দিয়ে কোনো কাজ করা লাগবে না। তাহলে যদি কোনাকুনি মিল থাকে তাহলে যে পাশ মিশাবো সেই পাশের অনুপাত দুটি নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে এই পাশটা মিশে কেরোসিন তো মিশাচ্ছি না, তাহলে কেরোসিন বাদ, তাহলে পেট্রোল মিশাচ্ছি। এখন আমার মোট মিশ্রণ আছে ষাট, এই পেট্রোলের পুরাতন অনুপাত তিন, নতুন অনুপাত সাত, মিশানোর পরে সাত হয়েছে। আমরা কি করব, এই মোট মিশ্রণকে আমরা পেট্রোলের প্রথম অনুপাত, যে উপরের যে অনুপাতটা থাকবে, পুরাতন যে অনুপাত, সেটা দ্বারা ভাগ করব। তাহলে সেটা কত? তিন, তিন দ্বারা ভাগ করব, ফলে হচ্ছে এক ভাগের মান বের হয়েছে কত? কুড়ি। এখন পেট্রোল আগে ছিল তিন, এখন হচ্ছে সাত, তাহলে বৃদ্ধি পেয়েছে কত? চার। সাতের থেকে তিন বাদ দিলে এই চার ভাগ বৃদ্ধি পেয়েছে। এই চার ভাগ সমান সমান কত? সেটা হচ্ছে আর কত লিটার? তাহলে এক ভাগের মান কুড়ি, তাহলে এই চার ভাগের মান গুণ চার সমান সমান আশি লিটার। অ্যান্সার। পরেরটা বলতেছে ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই is to এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক is to দুই হবে? বৃদ্ধি করার মিশানো এক। আচ্ছা আমরা লিখে নিই, এখানে লিখবো আম, এই যে আম, আর এখানে হচ্ছে কমলা।
কমলা। অনুপাত প্রথম অনুপাত কত? দুই is to এক। এখানে বলেছে কমলার রসের পরিমাণ কত বৃদ্ধি করলে, তাহলে বৃদ্ধি করতেছে কি? কমলা বৃদ্ধি করতেছে, এটা মিশাচ্ছে, অনুপাত হবে এক is to দুই। তাহলে আমরা বৃদ্ধি করছি এই কমলা। এবার দেখবো অনুপাত কোনাকুনি মিল আছে কিনা। এক এক দুই দুই, একে ব্যস্ত অনুপাত বলে। এই কোনাকুনি এই কোনাকুনি মিল থাকবে, মিল থাকলে যেটা মিশাবো না তার কোনো কাজ নেই। মিশাচ্ছি কি কমলা, তাহলে এই কমলার পাশে কাজ করবো, এই পাশের আমার কোনো কাজ নেই। তাহলে কোনাকুনি মিল থাকলে যে পাশ মিশাবো, যেটা মিশাবো তার পাশ নিয়ে কাজ করতে হবে। এখানে মিশাচ্ছি কমলা, তাহলে এই কমলার পাশ নিয়ে কাজ করবো। কারণ মোট মিশ্রণ আছে ষাট। এখন কমলার আগের মিশ্রণ এক, নতুন মিশ্রণ দুই। তো এখানে এই মোট মিশ্রণকে পুরাতন মিশ্রণ দ্বারা ভাগ করবো, পুরাতন এক, এই এক দ্বারা ভাগ করবো, তাহলে সমান সমান ষাট। কমলা আগে ছিল এক, এখন হচ্ছে দুই, তাহলে দুই থেকে এক বাদ দিলে এই এক ভাগ আমি বৃদ্ধি করতে করলে মানে করতে হবে। তাহলে এক ভাগ সমান সমান গুণ এক সমান সমান ষাট লিটার। এরকম অঙ্ক আমি আবারও সহজভাবে নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।